নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant. চলে এলাম আজকে আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু থাকবে আপনার পার্টনারের নাইট ফিলিংস, মানে রাত্রিবেলা কী চিন্তা করছে। ওকে, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। আর রিডিংটা কিন্তু as it is general reading, সকলেই দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড প্রত্যেকেই দেখতে পারেন। এবং জেনারেল কালেকটিভ রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা কিন্তু নেবেন না। রিডিংটা পার্সোনাল গাইডেন্স হিসেবে গ্রহণ করবেন। আর আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আপলোড হয়, আমি একটা ছোট্ট শর্টস আপলোড করেছি, যারা এখনও দেখেননি আমার মনে হয় আপনি দেখতে পারেন, এটা আপনাদের কাজে লাগতে পারে। আর ট্যারোট কার্ড কিন্তু এনার্জি বেসড রিডিং, তো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আপনাদের সাপোর্ট এনার্জি প্রয়োজনীয়। আপনারা অনেকেই রিডিং দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো আমি সেই জন্য বললাম। তো চ্যানেলটা ভালো সাবস্ক্রাইব করবেন, আর একটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন দেখি আপনার মনের মানুষের নাইট ফিলিংস দেখে নিই। আমি রাখছি কার্ডগুলো। So please guide me. Bottom of the deck হচ্ছে I realize my mistake and know I hurt you a lot, if possible please forgive me. Okay, bottom ডেকে হচ্ছে যে উনি বলতে চাইছেন যে উনি ওনার মিস্টেক বুঝতে পেরেছেন এবং আপনাকে অনেকটা আঘাত করে ফেলেছেন, তো যদি সম্ভব হয় তাহলে যেন আপনি ক্ষমা করে দেন। উনি ওনার ভুল বুঝতে পেরেছেন। So please divine guide me. আচ্ছা, রিডিংয়ে ফার্স্ট হচ্ছে strong bonding and understanding. Next হচ্ছে I have told my family. উনি বলছেন যে আপনার সাথে কিন্তু একটা স্ট্রং বন্ডিং এবং আন্ডারস্ট্যান্ডিং উনি এই কানেকশানটাতে ফিল করেন। উনি হচ্ছে ফ্যামিলিতে বলেছেন I never forget you, same things you feel also. আপনি যেরকম ওনাকে ভুলতে পারেননি, যার জন্য রিডিংটা দেখেন, উনিও সেরকম বলছেন যে উনিও কিন্তু ভুলতে পারেনি। Nothing else matter but you, I feel we are meant to be together. উনি বলছেন যেমনই হোক কোনো কিছু ম্যাটার করে না, আমরা হয়তো আবার দেখা হবে, মিট করব আমরা। বেশ, চলুন দেখি। So please divine guide me, strong bonding and understanding.
Okay, Queen of Pentacles and bottom of the deck হচ্ছে পেজ অফ পেন্টাকলস। আচ্ছা, এখানে এটাই বলার আছে যে এতদিন ধরে যদি উনি ওনা আপনার হচ্ছে যে ভালোবাসা যদি বুঝতে না পারে, কুইন অফ পেন্টাকলসের এনার্জি রয়েছে বা Page of Pentacles, Taurus, Virgo, Capricorn, এতদিন ধরে আপনার ভালোবাসা যেটা উনি বুঝতে পারেননি, যে আপনি যতটা দিয়েছেন, যতটা ভেবেছেন, মানে আপনি ম্যারেড হন আনম্যারেড হোক কোনো ব্যাপার না, ভালোবাসা কোনো সময় আপনি এইটা আপনি আপনার পার্টনারকে বুঝতে দেননি যে ম্যারেড তাদের তাদের কর্তব্য তো করেইছেন, এটা এটা মানে সিম্পলি একটা কাজের মধ্যে মানে ডিউটির মধ্যেই পড়ে যে সে বিয়ের পরে তার দায়িত্ব কর্তব্যগুলো তার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য করছে, that's fine. কিন্তু যারা আনম্যারিড রয়েছেন, যারা দেখছেন, তারাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে কোনো অংশে আপনার পার্টনারকে বুঝতে দেননি যে আপনার পার্টনার হচ্ছে যে মানে মায়ের থেকে কম কাউকে পেয়েছে, আপনি সেই জায়গাটা নেওয়ার চেষ্টা করেছেন, ঠিক আছে। মানে এটাই হয় না যে একটা সময় হয় যে আমার মা বাবার পর পরিবারে ফ্যামিলিতে লোক সবাই থাকবার পরে সেখানে কিন্তু এটাই হয় যে তারপরে কে থাকে, বিয়ে মানে মানুষ কি থাকে, তার একটা মানুষ আদর্শ একটা লাইফ পার্টনার চায়। তো সেইটাই হচ্ছে ব্যাপার। আপনি ওনাকে কখনো কিন্তু ফিল করতে দেননি যে সর্বদাই ওনাকে ফিল করিয়েছেন যে আপনি আপনার সাথে একটা আপনি সম্পর্কটাকে ধরে রাখতে চান, আপনি সম্পর্কটার আপনার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, আপনি ওনাকে সবসময় ভালো রাখার চেষ্টা করেছেন। এবং সেই ভালো, যত মানুষ ভালো থাকার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে, উল্টো দিকে মানুষটা কি হয় সবসময় সেটা ইজিলি পেয়ে গেলে সেটা তার ইয়ে ইয়েটা কম হয়। তো সেইখানে সেইটা তখন হয়তো বুঝতে পারেনি। এখন কিন্তু নাও উনি আপনার সেই সমস্ত যত্ন, সমস্ত সব কিছু রেসপন্সিবিলিটি, ডিউটি আপনি যা যা করেছেন সমস্ত কিন্তু ফিল করতে পারছে, এবং যার জন্যই কিন্তু ওনার মনে হচ্ছে যে এই ভালোবাসাটা কিন্তু মধ্যে যথেষ্ট স্ট্রং একটা বন্ডিং আছে, নইলে এমনি এমনি তো হতো না, তাই না? এটা উনি বুঝছেন। I have told my family about you. আচ্ছা আচ্ছা, যাদের ফ্যামিলিতে মানে সমস্যা ছিল, মানে ফ্যামিলিতে উনি জানিয়েছেন আপনাদের ভালোবাসাটা, তো সেখানে কি পেজ অফ পেন্টাকলসের এনার্জি রয়েছে অ্যান্ড বটম অফ the deck হচ্ছে সেভেন অফ ওয়ান্স। তো সেখানে আমি বলবো যে হ্যাঁ, একটা সময় হয়তো আপনাদের এই সম্পর্কটাতে উনি হয়তো কোথাও, আপনি হয়তো বারবার করে বলার চেষ্টা করেছেন রিলেশনশিপটা প্রথম থেকেই যে ফোর্স করেছেন বা কিছু যে ফ্যামিলিতে জানাও বা কিছু, সেটা কিন্তু নয়। একটা টাইম হয়ে যাওয়ার পর বেশ এখানে সেভেন অফ ওয়ান্স এবং হচ্ছে পেজ অফ পেন্টাকলস, মানে একটা বেশ বেশ কিছুটা সময় চলে যাওয়ার পর, একদম শুরু শুরু কিন্তু নয়, বেশ কিছুটা সময় শুরু চলে যাওয়ার পরে আপনার কিন্তু আপনি যখন আপনার পার্সনকে মন বলেন, পার্টনারকে বলেন যে তার পরিবারকে জানাতে কি তারা ভাবছে, এই এই ব্যাপার, তো তখন কিন্তু হয়তো উনি আপনার সম্পর্ক তখন উনি হয়তো আপনার থেকে টাইম নেয় এবং আপনাকে বলেন যে না, এখনও কিছুটা টাইম নেওয়া প্রয়োজন আছে, এখনও সব মানে রাইট মোমেন্ট বা এটা হয়নি, এরকম কিছু হয়তো বলেছে, বা কোথাও একটা হয়তো আপনাদের আপনার কোথাও হয়তো সম্পর্কটা আপনাদের সম্পর্কর মধ্যে মাঝে মাঝে কোনো, এই যে এখন যেরকম নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছে, রিডিংটা নো কন্ট্যাক্ট সিচুয়েশানসের জন্যই, তো এখন যেরকম নো কন্ট্যাক্ট সিচুয়েশানসের সমস্যা হয়েছিল, এরকম হয়তো আগেও হয়েছে কোনো কারণে, তো সেখানে এই রকম হয়েছিল বলেও কিন্তু কোথাও সম্পর্কটার মধ্যে চ্যালেঞ্জ ছিল। তো এই সময় আপনার সাথে বলাতেও আপনি উনি কিন্তু সেই জায়গাটা রাজি হতে চাননি এবং বলেনি। ফ্যামিলিতে জানাতে আপনি হয়তো বলেছিলেন বলতে, কিন্তু উনি বলেননি, উনি বলেননি, ওটাকে গাফিলতি হিসাবে নিয়েছিলেন। তো সেইটাকে নিয়ে যদি আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু এখন দেখলে দেখা যাচ্ছে উনি আপনার উনি ওনার ফ্যামিলিতে জানিয়েছেন একদম, এবং এবং হচ্ছে যে সেই বিষয়টা যখন আপনি ওনাকে বলেছিলেন উনি বোঝেননি, তার জন্য উনি এখন মানে কোথাও মনে হচ্ছিলো যে হ্যাঁ ডিসিশনটা ওনার তরফ থেকে ঠিক ছিল না, উনি এগ্রি করে নিচ্ছেন। নেক্সট নেক্সট হচ্ছে I never forget you same things I feel also. আচ্ছা, এখানে দুটো কার্ডই এসেছে, আমি নিয়ে নিচ্ছি দুটো, একটা টাওয়ার, একটা হচ্ছে সিক্স অফ সিক্স অফ ওয়ান্সের কার্ডস। দেখুন, I never forget you same things you feel also, কেন এটা এরকমভাবে বলতে চেয়েছেন? কারণ হচ্ছে যে ব্যাপারটা হয়েছে যে প্রশ্নটা হচ্ছে যে কোথাও যেন একটা আপনাদের সম্পর্কটাতে পুরোপুরি রিলেশনশিপটা নষ্টর জায়গা পৌঁছে গেছে, পুরোপুরি রিলেশনশিপটা নষ্ট হয়ে গেছে, কিন্তু বা উনি সেখান থেকে বেরিয়ে গেছেন, ওয়ার্ক করেনি বলে, এটাই তো হয়েছে, নাহলে নো কন্ট্যাক্ট সিচুয়েশনস হবে কোথা থেকে। কিন্তু এখন ধীরে ধীরে, এবং এখানে আরও একটা বেশ রিজন আমি দেখতে পাচ্ছি যে সামহাও কিন্তু আপনাদের দুজনার মধ্যে রাগ দেখতে পাচ্ছি। হুম, হয়তো আপনার ওনার রাগও হয়তো রাগারাগির এখানে একটা বিষয় ঘটেছে, তো সেইখানে একটা রাগারাগির কারণেও যদি এই জায়গাটা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে আসে, তো সেখানে কিন্তু যে বা আপনারা হয়তো একটা সময় ডিসিশান নিয়ে ফেলেছিলেন যে আর কোনোভাবেই এগোনো যাচ্ছে না, এত চেষ্টা করবার পরও সেখানে পুরোপুরি ভেঙেছে। বা এমনটা হতে পারে যে আপনার আপনি যেভাবে যে মানে ইচ্ছাতে এগিয়েছিলেন সেই কোথাও সেই মানে বিশ্বাস, সেই জায়গাগুলোও কিন্তু ভেঙে গেছে, এখানে বিশ্বাস ভঙ্গের জায়গাটাও আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটাও ভেঙে যাওয়ার পরে আপনারা যদি সেপারেট হয়েছেন, এবং আরও একটা জিনিস রাগারাগির জায়গাটাও দেখতে পাচ্ছি, কিন্তু সেখান থেকে একটা জিনিস হচ্ছে যে আবারও কোথাও কোথাও কিন্তু আবারও আপনার পার্সনের কিন্তু মনে হচ্ছে যে, বা আপনি যেরকম ওনাকে সমস্যা আছেন, হ্যাঁ ইয়ে থাকলেও সঙ্গেও ম্যাচ আপ করে নিতে চাইছেন, আপনি চান আপনার পার্টনার আপনার লাইফে আবার ফিরে আসুন, আপনারা একসাথে হ্যাপি টাইম কাটান, তেমনি অ্যাজ it is কিন্তু উনিও কিন্তু সেই জিনিসটাই আপনাকে ভুলতে পারে, জয় থাকুক ঝামেলা কিন্তু থাকলেও সেখান থেকে সব মিটমাট করে নিতে চাইছে। এবং উনি বলতে চাইছেন যে স্টিল আপনার জন্য ফিলিংস ওনার কিন্তু এখনও রয়েছে, ফিলিংসটা রয়েই গেছে, এটা বলতে চাইছে। Okay, King of Pentacles and bottom of the deck হচ্ছে থ্রি অফ পেন্টাকলস। আচ্ছা, এখানে তো পরিষ্কারভাবে এটাই দেখা যাচ্ছে যে আপনার পার্সন কিং অফ পেন্টাকলস, এবং একটা জিনিস আমি বলি যে আপনার পার্সন কিন্তু এখানে আপনার সাথেই কিন্তু মানে হচ্ছে যে লং লাস্টিং রিলেশনশিপ চায়। এবার কিং অফ পেন্টাকলস হোক দেরি, সেটা মানে ওনার কথা হচ্ছে এমন একটা কথা আছে না যে দেরিতে হলেও যেন সেটা হয়, অনেক সময় তাড়াতাড়ি আসলে পরবর্তীকালে সেটা ভঙ্গুর হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, কিন্তু আপনার পার্সনের কথা হচ্ছে দেরি হচ্ছে, সব কিছু হচ্ছে, ডিলে হোক, কিং অফ পেন্টিকলস, পেন্টিকলসের যেহেতু কার ডিলে হচ্ছে, আপনাদের এই প্রসেসটা ডিলেই হচ্ছে, যে দেরি হচ্ছে, দেরি হলেও যেন সম্পর্কটা যেন লং লাস্টিং হয়, ওনার কিন্তু এই এই ব্যাপার। তো উনি লং লাস্টিং একটা রিলেশনশিপ চাইছেন, বা আপনিও যেরকম লং লাস্টিং রিলেশনশিপ থাকে, কোথাও হয়তো একটা মিরর এনার্জি কাজ করছে, মানে আপনিও যেটা ভাবছেন উনিও হয়তো সেরকম সামাও ভাবছে। তো সেক্ষেত্রে এটা একটা রয়েছে বিষয়। এবং থ্রি অফ পেন্টিকলস রয়েছে আপনাদের কোথাও হয়তো উনি কিন্তু যেমনভাবেই হোক আপনাকে কিন্তু স্পাই করছে, হুম সেটা হচ্ছে যে যে কোনো যে কোনো জায়গা থেকে, যে কোনো সোর্স থেকেই হতে পারে। কারণ ওনার কাছে আমি আগেই পেলাম যে ফিলিংস কিন্তু এখনও সব কিছুই হয়, মানুষ আলাদা হয়ে গেলেও কিন্তু মানুষের ভেতরে ফিলিংসটাই কিন্তু মানুষকে একসাথে করতে সাহায্য করে, তাই না? ফিলিংসটাই এমন জিনিস যেটা আলাদা হয়েও আলাদা হওয়া যায় না, তাই জন্যই তো ট্যারোটটা এনার্জি বেস, তাই না?
সেইটাই হচ্ছে ব্যাপার যে আপনার আপনারা দুজন দুদিকে চলে গেছেন, দুজন দুদিকে হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু ফিলিংস স্টিল কিন্তু এইখানেই রয়েছে, যার জন্য আপনারা মুখে যাই বলুন না কেন কিন্তু ঘুরে ফিরে দেখা যাচ্ছে মানে দুটো দুই মেরু হলেও, উত্তর মেরু দক্ষিণ মেরু হয়ে গেলেও কিন্তু ফিলিংসটা থাকার জন্য, আপনাদের মনের মধ্যে একটা হৃদয়ের টান থাকবার জন্য কি হয়েছে যে স্টিল কিন্তু উনি কিন্তু আপনার ব্যাপারে খোঁজ খবর নেয়, এটুকু দেখতে পেলাম। উনি আপনার ব্যাপারে খোঁজ খবর নেয়। বেশ, আর কি এনার্জি রয়েছে, আরও একটু এনার্জি দেখি আমার পার্সনের। So please divine guide me, আমার ভিউয়ার্সের আর কি নাইট ফিলিংস, মানে রাতে উনি এই মুহূর্তে রাত্রিবেলা কি ভাবছেন, please guide me. Ten of Pentacles, দেখুন টেন অফ পেন্টিকলস এবং হচ্ছে এস অফ ওয়ান্ডস, আপনার প্রতি তো আপনাকেই স্ট্রংলি স্ট্রং বন্ডিং রয়েছে এবং স্ট্রং ফিলিংসই কিন্তু আপনার সাথে ওনার রয়েছে, যেমন ফিলিংসই হোক। এবং আরও একটা জিনিস দেখছি, কেন স্ট্রং ফিলিংস রয়েছে, কেন আপনার সাথে উনি আবার সব কিছু মানে লং লাস্টিং সম্পর্কটা দেখতে চায়, কারণ হচ্ছে যে আপনি যেভাবে একটা হয় না যে একটা পরিবার বা ফ্যামিলি, সেটা নিউক্লিয়ার ফ্যামিলি হোক আর জয়েন্ট সবাই মিলে থাকুক সেটা আলাদা কথা না, পরিবারকে ধরে রাখার মতো একটা ক্ষমতা একটা মানুষের থাকে। অনেকে হয় না যে নন সিরিয়াস এনার্জি, যে হ্যাঁ ঠিক আছে আছে সব কিছু, ওই এলাম এলাম গেলাম গেলাম, এরকম না। আপনার ভেতরে ধরে রাখার ক্ষমতা খুব সুন্দর। আপনি জানেন যে একটা পরিবারকে কিভাবে সুন্দর করে তৈরি করতে হয়, পরিবারের মানুষজনদের সাথে কীভাবে মিশতে হয়। আপনি আপনার পরিবারের মানে তার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, সেটা ম্যারেড আনম্যারেড যেমনই হোক না কেন। তো আপনার ভেতরে ধরে রাখার ক্ষমতা, আপনি কখনো কোনো দিন আপনার তরফ থেকে আপনার পার্সন চলে যাচ্ছে, আপনার পার্সন ছেড়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার ভেতরে ছেড়ে যাওয়ার চিন্তা নেই, যার জন্যই কিন্তু উনি আপনার সাথে বন্ডিংটা কিন্তু স্ট্রং ফিল করে। সিক্স অফ ওয়ান্ডস, এগেন এখানেই এসেছিলো সিক্স অফ ওয়ান্ডস। উনি ধৈর্য ধরে অপেক্ষা তো করছেনই, জিত তো চান, জিত চান উনি। সিক্স অফ কাপস, কারণ হচ্ছে যে উনি ওনাকে বারবারই ঘুরে ফিরে উনি আর কোনোভাবেই হোক আর ভালো ওনার লাগছে না, সব সময় কিন্তু উনি আপনার কথাটাই ওনার কিন্তু মনে পড়ে, বারবার করেই দেখতে পাই। পুরনো সিক্স অফ কাপস মানে পুরনো যে মানে বেশ যত যাই হোক সব সময় আপনার কথাটাই মনে পড়ে।
এবং হচ্ছে ডেথ, ডেথ বলতে <clears throat> হ্যাঁ ওনার একটা ধারণা হচ্ছে যে উনি চান তো সব কিছু মানে ঠিক করতে, কিন্তু ওনার একটা মনে হচ্ছে যে কোথাও সামহাটা হয় না খচখচানি, যে কি হলো না হলো, আদৌ কি সব কিছু হবে, কারণ ডেথের সাথে এখানে এস অফ ওয়ান্স সূচনা, উনি সূচনা করতে তো চানই, আপনার সাথে সূচনা তো উনি চানই, কিন্তু সূচনার কথা ভাবলেও ওনার এটা একসময় মনে হয় যে সব কি শেষ, এটা কি the end হয়ে গেছে, আবার কোনো সময় মনে হয় না এখনও কিছু বেঁচে আছে, এইরকম একটা পজিশনস। তবে আর একটা জিনিস আমি এখানে বলতে পারি যে আপনাদের কিন্তু এই যে এনার্জি, এই যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে, যে টাইমটার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন না, সেইটা কিন্তু ধীরে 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 কিন্তু শেষ হওয়ার দিকেই চলেছে। মানে এরপরে কিন্তু নতুন কিছু, হ্যাঁ যতই হোক কঠিন, যতই হোক মানে লাইফটা যতই আনস্মুথ, মানে স্মুথনেসের সাথে সুগমভাবে না চললেও, স্মুথনেস না থাকলেও কিন্তু এই ব্যাপারটা কিন্তু কোথাও একটা এবার শেষ হতে চলেছে। বেশ, লাস্ট একটা জিনিস ডিভাইন গাইডেন্স একটু দেখে নিই, একটা ডিভাইন গাইডেন্স দেখে নেব। Okay, so please guide me, আমার ভিউয়ার্সের জন্য কি সাজেশানস আছে ডিভাইনের তরফ থেকে। Queen of Wands and King of Swords, আর একটা দেখি হাই প্রিস্টেস। ওকে, আচ্ছা king, queen and high priestess, এই তিনটে এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো সেখানে বলতে চাইছেন যে কিং, কুইন অ্যান্ড হাই প্রিস্টেসের এনার্জি খুব ভারী একটা এনার্জি রয়েছে এখানে। ডিভাইন গাইডেন্স হচ্ছে এইখানেই যে আপনি হচ্ছে ইমোশনাল এনার্জি এবং প্র্যাকটিক্যাল এনার্জি দুটোকে একটু ব্যালেন্স করার চেষ্টা করুন। যেখানে যেটা প্রকাশ করবার, আপনি যদি ভাবছেন, অনেকেই এখানে আছেন, ডিভাইন এটা বলতে চাইছে, অনেকে এখানে এইটা রয়েছে যে সব কিছু হয়তো প্রকাশ করতে পারছেন, কিছু সময় আপনি মনে হচ্ছেন না আমি নিজেকে একদম হয়তো কোথাও আর ইয়ে করতে চাইছেন না, প্রকাশ মানে পুরো আটকে রেখে দিয়েছেন। তো সেখান থেকে যেখানে যেরকম পরিস্থিতি মানে জায়গা আছে, যেখানে আপনাকে কথা বলার প্রয়োজন সেখানে আপনি কথা বলুন, যেখানে আপনার কথা বলার প্রয়োজন নেই সেখানে আপনি কথা বলবেন না, সেটা ঠিক আছে।
তো আর হচ্ছে যে যারা এখনও পর্যন্ত, আমি তো এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকেই কিন্তু নিজের জায়গায় কর্মদক্ষতা এখানে মানে প্রত্যেকেই নিজের জায়গায় বেশ ঠিকঠাকই আছেন, ঠিক আছে। শুধু ওইটুকুই মেনটেন করতে হবে যে যেখানে যেরকম সেখানে সেরকমভাবে আচরণ করতে হবে। পুরোপুরি বন্ধ করে দিলে সব কিছু হবে না। আপনার এনার্জি ঠিক আছে। আর আপনি আর একটা জিনিস করবেন যে আপনি নিজেই সঠিক গাইডেন্স নিতে পারেন। যদি কখনো কোনো দিন মানে মনে হয় যে যাকে আপনি রিলায়েবল মনে করছেন তার থেকে আপনি পরামর্শ নিতে পারেন, তাও পরামর্শ নেবেন, চিন্তাভাবনা আপনার যেন থাকে, ঠিক আছে? তো এই ছিল ডিভাইন গাইডেন্স। আচ্ছা, কতটা রেজোনেট করলো জানাবেন কমেন্ট সেকশানে। যারা পার্সোনাল রিডিং নিতে চান নিতে নিতে পারেন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Thank you.